বেসরকারি হাসপাতালে ব্যবসা বাড়ানোর বন্দোবস্ত আপনি কেন করেছেন সেই জবাব আগে দিতে হবে। দ্বিতীয় কথা, তার নয় ছয় ক্যাগ ইয়ে হচ্ছে যে অডিট করাতে হবে। কেন ক্যাগ অডিট করাচ্ছেন না? স্বাস্থ্যসাথীর টাকা কোটি কোটি টাকা কোথাতে নয় কোথায় নয় ছয় হয় প্রত্যেকে জানে। আর আপনি প্রকাশ্যে বলুন যে হচ্ছে কেন আপনি স্বাস্থ্যসাথীর টাকা নয় ছয় করতে অ্যালাউ করেছেন? সাতশো নব্বই টাকার সাথে ছশো পঁচিশ কোটি টাকা যোগ করে চুয়ান্ন হাজার কোটি টাকা করে দিতে পারেন। তার কাছে চুয়ান্ন কোটি টাকা আর এক হাজার কোটি টাকা একই হয়ে যাবে, সেটা আমরা আশ্চর্য হই না। স্বাস্থ্যসাথীতে তো ওনারা নিশ্চয়ই কর্মবিরতির সময় প্রথমবার গেল না, তার আগেও গেছে। কেন অ্যালাউ করেছেন? স্বাস্থ্যসাথীর টাকা আপনার টাকা নয়, জনগণের ট্যাক্সের টাকা। হাসপাতালের বেড ভাড়া, ওষুধ ইত্যাদি সবটাই দেখাচ্ছে ডাক্তারের ঘাড়ে। এই করে হচ্ছে যে ওই খবরের কাগজটা দেখালো চুয়ান্ন কোটি টাকা, আর মাননীয় মুখ্যমন্ত্রী বললেন হচ্ছে যে এক হাজার কোটি টাকা। আমি বলতে পারি আমি ওনার জায়গায় থাকলে এই পুরস্কার বয়কট করতাম এবং আমি ঘোষণা করতাম কেন বয়কট করছি, যারা তিলোত্তমার বিচার হতে দিল না, অভয়ের বিচার হতে দিল না, হচ্ছে যে তাদের হাত থেকে কোনো পুরস্কার নেব না। এমন নয় যে তাদের প্রত্যেক জুনিয়র ডাক্তার তাদের দায়িত্ব নিয়ে আমরা বসে আছি। ফলে কোনো জুনিয়র চিকিৎসক তিনি যদি অন্যরকম কিছু করেন তার দায়িত্ব তার।
কার্যত এখনও দেখা যাচ্ছে যে রাস্তায় বেরোলেই we want জাস্টিসের স্লোগান আমরা শুনতে পাচ্ছি, কোনো না কোনোভাবে আমাদের কানে আসছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কুলতলির ঘটনা, বাষট্টি দিনের মধ্যে চার্জশিট গঠন এবং যে অপরাধী তার ফাঁসি ঘোষণা হয়ে গেল। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী। আপনাদের we want justice এখনও শোনা যাচ্ছে, কুলতলি তো রফা দফা হয়ে গেল, কি বলবেন? রাজ্য সরকার তো করে দিলেন।
হ্যাঁ ঠিকই তো, কুলতলিতে তার মানে ষাট দিনে বিচার দেওয়া গেলে আরজি করেও ষাট দিনে বিচার দেওয়া যেত, কিন্তু কুলতলিতে দেওয়া গেছে, আরজি করে দেওয়া গেল না কেন? না হচ্ছে কুলতলিতে অপরাধী প্রভাবশালী ছিল না, কেউ তথ্য প্রমাণ লোপাট করবার কোনো তাগিদ অনুভব করেননি, অপরাধীদের আড়াল করবার কোনো তাগিদ অনুভব করেননি। আরজি করের ঘটনাও হচ্ছে যে এই কম সময় দু মাসের মধ্যে বিচার পেয়ে যেতে পারত, কিন্তু সেখানে যেহেতু অপরাধীরা, খুনিরা, ধর্ষকরা অপর এবং ষড়যন্ত্রকারীরা, তারা যেহেতু হচ্ছে শাসক দলের ঘনিষ্ঠ প্রভাবশালী, সেই জন্যই হচ্ছে যে প্রশাসনকে সমস্ত পুরো সরকারটাকে নামিয়ে দিল তথ্য প্রমাণ লোপাট করবার জন্য, তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্য। তার জন্যই হচ্ছে যে এত সময় লাগছে, দীর্ঘ সময়। আমরা জানি না আদৌ বিচার হবে কিনা, এবং সে বিচার হলে সেটা সুবিচার হবে কিনা আমরা জানি না, নাকি হচ্ছে কাউকে বলি পাঠা করা হবে।
কার্যত দেখা যাচ্ছে যে যে জুনিয়র চিকিৎসকরা একদম আরজিকর আন্দোলনের প্রথম সারির জুনিয়র চিকিৎসকরা, তারাই কখনো টিএমটি বারের অ্যাড দিচ্ছে। তারা আপনারা মানে জোর গলায় আপনারা ঘোষণা করেছিলেন উৎসব করব না, উৎসব থেকে দূরে থাকুন। সেই জুনিয়র চিকিৎসকদেরই আবার দেখা যাচ্ছে যে কার্নিভালের উৎসবে, দুর্গা উৎসব বাদ দিয়ে কার্নিভালের উৎসব।
দেখুন, জুনিয়র ডাক্তারদের যে সংগঠন West Bengal junior doctors front, তাদের কর্মসূচি যা বলেছেন, যেগুলো আমরা মনে করেছি সমর্থনযোগ্য, সেগুলো আমরা সমর্থন করেছি।
এমন নয় যে তাদের প্রত্যেক জুনিয়র ডাক্তার তাদের দায়িত্ব নিয়ে আমরা বসে আছি। ফলে কোনো জুনিয়র চিকিৎসক তিনি যদি অন্যরকম কিছু করেন তার দায়িত্ব তার, আমার মনে হয় না তার সংগঠনও সে দায়িত্ব নেবে বা আমাদের দায়িত্ব নেওয়ার প্রশ্ন নেই, তাকেই যে ব্যাখ্যা দিতে হবে। তবে আমরা যারা সিনিয়র চিকিৎসক, আমরা যারা প্রথম দিন থেকে আন্দোলনে আছি, আমরা বলেছিলাম, আজ সেদিনও বলেছিলাম, আজও বলেছি, বলছি যে আমরা উৎসবের মুডে এখনও নেই। ফলে হচ্ছে যে উৎসবে ফেরার প্রশ্ন আমাদের এখনও নেই। আমরা আমাদের সংগঠনের কোনো বিষয় হলে তারই দায়িত্ব নিতে পারবো। কার্নিভ্যালে যাওয়া না যাওয়া, ব্যক্তিগত সম্পর্ক কার সাথে কি, সেটা তারাই জবাব দেবেন।
আমি বলছি উনি রীতিমতো গেলেন চলচ্চিত্র উৎসব থেকে, তিনি পুরস্কার নিলেন, তিনি উৎসবকে বর্জন করেছেন, তিনি চলচ্চিত্র উৎসবকে নিয়ে নিয়েছেন, কি বলবেন?
আচ্ছা, আমি বলতে পারি আমি ওনার জায়গায় থাকলে এই পুরস্কার বয়কট করতাম এবং আমি ঘোষণা করতাম কেন বয়কট করছি, যারা তিলোত্তমার বিচার হতে দিল না, অভয়ের বিচার হতে দিল না, হচ্ছে যে তাদের হাত থেকে কোনো পুরস্কার নেব না। আমি আমার অবস্থান এটাই।
দেখলাম যে কিছুদিন আগে অভিক দে বিরূপাক্ষকে আবার মেডিকেল কাউন্সিলে ফিরে আনো, যেই অভিক দে বিরূপাক্ষর নামে হাজারো থ্রেট কালচার আমরা শুনেছি, আপনারাও ডেপুটেশন জমা দিয়েছিলেন, কিন্তু সেই অভিক দেকে আবার তো সেই থ্রেট কালচার ফিরে আসবে।
একদমই। অভিজ্ঞদের বিরুদ্ধে যে কমিটি তৈরি হয়েছিল, এনকোয়ারি কমিটি রাজ্য সরকার তৈরি করেছিল, সেখানে বত্রিশটি অভিযোগ প্রমাণিত, প্রমাণসহ। তার মধ্যে মহিলা মানে ছাত্রীদের, মহিলা চিকিৎসকদের শ্লীলতাহানি, তাদেরকে রেপের হুমকি থেকে শুরু করে তোলাবাজি, ক্যান্টিন থেকে তোলাবাজি, জেরক্স সেন্টার থেকে তোলাবাজি, লক্ষ লক্ষ টাকার তোলাবাজি হচ্ছে যে প্রমাণসহ হচ্ছে যে জমা পড়েছে। জমা পড়ার পরে প্রায় দু মাস অতিক্রান্ত, কোনো ব্যবস্থা রাজ্য সরকার নেয়নি। অথচ তাকে এসে মেডিকেল কাউন্সিলে পুনর্বহাল করে এই বার্তা দিতে চাইছেন আসলে রাজ্যের সমাজ বিরোধীদের যে তোমরা হচ্ছে তোমাদের বন্ধু সরকার রয়েছে, বন্ধু প্রশাসন রয়েছে, তোমরা অবাধে অপরাধ করে যাও, আমরা তোমাদের অপরাধগুলোকে চেপে রাখবো এবং তোমাদেরকে ঠিক ঠিক জায়গায় হচ্ছে বহাল রাখার দায়িত্ব আমাদের। এই বার্তাটা প্রশাসন দিতে চাইছে, আমাদের অপরাধী বান্ধব প্রশাসন তারা এটা দিতে চাইছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে যখন আপনারা কর্মবিরতি, জুনিয়র চিকিৎসকরা যখন কর্মবিরতি পালন করেছে তখন নাকি অনেকে গিয়ে সরকারি হাসপাতাল বাদ দিয়ে বেসরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করেছে এবং তাতে কোটি কোটি টাকা তাদের ইনকাম হয়েছে, সরকার ট্র্যাক করছে, কি বলবেন, এটা কি সত্যি?
আমাদের বিরক্ত, খুব বিরক্তিকর, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনি তো শুধু মুখ্যমন্ত্রী নয়, স্বাস্থ্যমন্ত্রী, তিনি কি বলতে পারবেন যে হচ্ছে যে এই কর্মবিরতির সময় প্রথম ওই ওই জুনিয়র চিকিৎসকরা বেসরকারি জায়গায় স্বাস্থ্যসাথীতে গেছিলেন প্রথমবারের জন্য? না, নিশ্চয়ই না, তার আগেও যেতেন। স্বাস্থ্যমন্ত্রী হিসাবে উনি তাহলে ব্যর্থ। উনি স্বাস্থ্যসাথীর এই যে মানে অপব্যবহার, এটা তো ওই শুধুমাত্র কর্মবিরতির দিনে গিয়ে প্রথম জয়েন করলো তা তো নয়, এতদিন কেন অ্যালাউ করেছেন? স্বাস্থ্যমন্ত্রী তার মানে ব্যর্থ, অথবা ওনার জ্ঞাতসারেই উনি এগুলোকে প্যাম্পার করেছেন, অ্যালাউ করেছেন, তাই হচ্ছে যে এসব হয়েছে। দ্বিতীয় কথা, যে জুনিয়র ডাক্তারদের কথা বলা হচ্ছে, যে লিস্ট ওনার বসংবদ পত্রিকায় বের করেছিলেন একটি দৈনিক কাগজে, যাদের কুৎসা করায়, আন্দোলনকারীদের বিরুদ্ধে কুৎসা করাটাই যাদের কাজ, প্রথম পাতায় খবর করেছিল, সেখানে কয়েকজন চিকিৎসকের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছিল। যাদের নাম দিয়েছিলেন তারা কেউ জুনিয়র ডাক্তার না, প্রত্যেকে আমার থেকেও বয়সে সিনিয়র। যাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া ছিল তাদের প্রত্যেকের রেজিস্ট্রেশন আমার পরে পাওয়া, আমার আগে পাওয়া। আমি পাশ করেছি দু হাজার সালে, তারও আগে পাশ করা, তারা কি করে জুনিয়র ডাক্তার হয় আমি জানি না। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, ধরুন একটা যে কোনো নার্সিংহোম, বেসরকারি নার্সিংহোম বা হাসপাতালে একটা হচ্ছে যে একটা গলব্লাডার অপারেশন হবে, স্বাস্থ্যসাথীর জন্য সেই হাসপাতাল সেখান থেকে ধরা যাক দশ হাজার টাকা ক্লেম করলে, আমি কথার জন্য বলছি, তার থেকে ডাক্তারবাবু হয়তো এক হাজার টাকা পান, ওরা কিন্তু দেখাচ্ছে দশ, ওই পুরো দশ হাজার টাকাই দেখাচ্ছে, মানে হাসপাতালের বেড ভাড়া, ওষুধ ইত্যাদি সবটাই দেখাচ্ছে ডাক্তারের ঘাড়ে।
আচ্ছা, আচ্ছা।
এই করে হচ্ছে যে ওই খবরের কাগজটা দেখালো চুয়ান্ন কোটি টাকা, আর মাননীয় মুখ্যমন্ত্রী বললেন হচ্ছে যে এক হাজার কোটি টাকা গতকাল বলেছেন। অবশ্য যিনি কদিন আগে আটচল্লিশ হাজার ছশো নব্বই চারশো নব্বই টাকার সাথে ছশো পঁচিশ কোটি টাকা যোগ করে চুয়ান্ন হাজার কোটি টাকা করে দিতে পারেন, তার কাছে চুয়ান্ন কোটি টাকা আর এক হাজার কোটি টাকা একই হয়ে যাবে, সেটা আমরা আশ্চর্য হই না। কিন্তু যুক্তি হচ্ছে যে প্রথম কথা যে আপনি কেন কেন অ্যালাউ করলেন স্বাস্থ্যসাথীতে? তো ওনারা নিশ্চয়ই কর্মবিরতির সময় প্রথমবার গেল না, তার আগেও গেছে, কেন অ্যালাউ করেছেন? স্বাস্থ্যসাথীর টাকা আপনার টাকা নয়, জনগণের ট্যাক্সের টাকা। প্রথম কথা, সেটা দিয়ে বেসরকারি হাসপাতালে ব্যবসা বাড়ানোর বন্দোবস্ত আপনি কেন করেছেন সেই জবাব আগে দিতে হবে। দ্বিতীয় কথা, তার নয় ছয় ক্যাগ ইয়ে হচ্ছে যে অডিট করাতে হবে, কেন ক্যাগ অডিট করাচ্ছেন না? স্বাস্থ্যসাথীর টাকা কোটি কোটি টাকা কোথাতে নয় কোথায় নয় ছয় হয় প্রত্যেকে জানে, আমরা সব জানি। সেই তার ক্যাগ হচ্ছে যে আপনি ক্যাগকে দিয়ে অডিট করান, দিয়ে জমা দিন, আর আপনি প্রকাশ্যে বলুন যে হচ্ছে কেন আপনি স্বাস্থ্যসাথীর টাকা নয় ছয় করতে অ্যালাউ করেছেন যারা হচ্ছে যে করার কথা নয় যাদের, তাদের দিয়ে।